কপালে সবার নাকি সুখ সয় না। রূপা, গানটা গাও তো।
জি। কোনটা?
এটা
না, এটা পারি না আমি। আরেকটা গাই।
কি পারো?
এই গান পারি না, সব গান আমি মুখস্থ করে রাখি।
ভালোবেসে সুখী হতে বলো কে না চায়, রাধা সুখী হয়েছিল পেয়ে শ্যামরায়।
এই গান আমি শুনি নি। ভিডিও চলতেছে।
আমিও রাধার মতো ভালোবেসে যাব, না পাবো না হয় পাবো না, এরকম। এটা মান্নাদের গান।
আমি যেসব গান শুনি।
এই তুই কি করতেছিস?
আমার ফোনটা একটু চার্জে বসে।
তুই কি কাজে বিঘ্ন ঘটাচ্ছিস সজীব? আজকে আমার কাজের 12টা বাজায় দিচ্ছিস। কালকে কোথায় কাজ?
কালকে সাভারে ট্রান্সপোর্ট আছে।
এই বাড়ির কাছে তো সাভার।
কই বাইরে গেছে? আমার বাসা থেকে এই যে আপনাদের এখানে আসতে যতক্ষণ লাগে, এইখানে আসতে যতক্ষণ টাইম লাগছে এর ডাবল টাইম লাগে গাবতলি যেতে আমার বাসা থেকে।
কোথায়?
তুমি কেন তাহলে তুমি হেন থেকে সব
আরে না না, তুমি রাত্রেবেলা রাত্রে দিলে একদম একদম রাস্তা।
রাত্রিবেলা যাবে কি? ওর কাজ হলো কালকে সকালবেলা।
না না, সাভারে যাবে কালকে।
ও সাভার, ওকে।
আমার এই যে মোহাম্মদপুর থেকে ট্রান্সপোর্ট দিবে, ওনাদের গাড়ি থাকবে, আমার ট্রান্সপোর্ট আর কি ইসে থেকে মোহাম্মদপুর থেকে রিসিভ করবে।
না
বুঝলেন না মেন ক্যারেক্টার কি কি ভাবছেন? হ্যাঁ,
কিসের এটা? কিসের এটা?
এইটা টিভিসি নাটকের কোন একটা ভালো ক্যারেক্টার প্লে করবো, কারণ ওই যে ড্রেসের জুতো মাপ জিজ্ঞেস করলো
টিবিসি
টিভিসি শুট। যদি ভালো ক্যারেক্টার না হয় তাহলে ওই যে আমার ড্রেস কোড নিয়ে এত ঝামেলা ওনাদের মধ্যে থাকবে না। জুতো টুতো সহ মাপ নিল, ভাইয়া তো ঝাড়ি দিছে বাইরে দাঁড়ায়।
কোন ভাইয়া
কে জান, আপনি তো মনে হয় বলছেন যে কি করে ড্রেস চেঞ্জ করে না কথা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই সময়
হ্যাঁ
যারে খাইছো?
শুনছি, শুনেই তো বলতেছি। আচ্ছা ভাই ওকে,
কান তো হেভি পরিষ্কার।
নলেজে ঢুকে ভালো। কেউ একটা ভালো কথা বলে কি কইছেন শুনি নাই, কেউ যদি ঝাড়ি টাড়ি দিছে ওটা ভালো শুনি।
আচ্ছা,
ময়ূর টক আছে
ওইটা যে কোনো সময় আর কি। ওই আমার ফ্রেন্ডরাও করবো একটা কথা কইতেছে শুনতাছি না, পরে একটা ঝাড়ি দিছে বা বকা দিছে, কি কইলি এটা তো ঠিকই শুনছো, এতক্ষণ শুনো নাই কেন?
প্রযুক্তি ব্যবহার করতে হবে।
তোমার
প্রযুক্তি ব্যবহার করতে।
ভাই, তুই মাফ কর আমার।
না একটু।
এই চেয়ারগুলো কত করে নিছে?
ওই যে বুদ্ধি দেখছেন নি?
ইয়ারের গল্প আর কি হলো না রে।
এত বুদ্ধি নিয়ে রাত্রে ঘুমান কেমনে ভাইয়া?
এই জন্যই তো ইঞ্জিনিয়ার হয়েছি। কি ইঞ্জিনিয়ার নাহলে কি সজীবের মতো আমি ওই ইয়ে করতাম।
এই ভাইয়াও তো ভালো কিছুই করে, ফ্রিল্যান্সই করে না মনে হয়। তো সবার মাথায় সবকিছু ঢুকে না।
আমার
রাজা ভাই ফোন দিছে। হ্যাঁ রাজা ভাই, হ্যালো। রূপা, হ্যাঁ রূপা কাজ করে, কথা বলবেন? দেখি নাই তো এখন আমি, ও আমার কাছে তো ফোন দেয় নাই। হ্যাঁ কি কয়েছে?
ভাইয়া ভাইয়া কাজটা শুরু করেন, কলটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তোমার ফোনটা
হ্যাঁ, আমি তো ওই যে বাইরে দিচ্ছি আমার।
আচ্ছা আপনি তাহলে শোনেন, আমি আপনার একটা কথা বলি, আপনার থেকে পরেও আর্টিস্ট আমার দেবেন আমি, ঠিক আছে ভাই? আপনি হলো ওই তাহলে ওই টাকাটা আপনি নিয়ে নিন, ঠিক আছে?
না না না, টাকা আমাকে আমার অ্যাকাউন্টে পাঠাতে বল।
একটু কল দিয়ে জিজ্ঞেস করি আসবো না কি।
1000 খরচ করছে না? আচ্ছা ওই ওখান থেকে 1000 আপনার কাছে নেন, ঠিক আছে? আপনার কাছে নিয়ে রাখেন, 1000 নিয়ে রাখেন, আর পরে এটা বুঝবেন আপনার সাথে। দেখা যাচ্ছে যে আজকে যেমন আর্টিস্ট দিচ্ছেন, এটা
এগুলা
এই কি রে
যারা সিলেক্ট করেছে তাদের
একটু থাম। ও তোর জন্যেই আমি মোবাইল যদি ভাঙে রে তারেক, তোর জীবন আমি শেষ করে দেবো।
ফকিন্নির মতো এই বালজল ইউজ করিস, তোর এই জিনিস আনতে তোর সমস্যা কোনে?
আমি এখন যদি ইসে যাইতে পারতাম, কি বলে যে,
বালের ভাষাতে।
তাহলে তো আমি নিয়ে আসতাম রে বেটা।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটির অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দুই চোখে তাহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
ভাইয়া না বললেন যে দুপুরে কল নাই।
এটা নিবি না। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
আপু সাভারে হবে, তুমি কি সিলেকশন হইছো? তোমার কল দিছিল?
কেমন আপু? আপুর একটু ছবি দাও তো, কেমন আপু সে?
বিবাহিত।
আরে বিবাহিত, বিবাহিত যে কি হবে, ইয়ে তো প্লাস্টিক তো আছেই।
আরে ভাই কিছু মানুষ আছে কি যে
দুই চোখে তা।
আমি বললাম আপনাদের কাজের কথা, বললো যে হ্যাঁ করবো, তুমি কথা বলাই দিও।
হ্যাঁ
এমনি মোটামুটি বা কাছ থেকে দেখলে বুঝতেন সুন্দর আছে।
এটা কি কোনো ছবি? ওনার ছবি কবে আপু তোমার কিছু আমাদের
শোনো, এখানে এই আমাদের কাজে সাইজ বড় লাগে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আমাদের কাজে।
না না না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
একটু বড় সড়ো সাইজ হলে পরে ভালো হয়। ঠিক আছে সাইজ?
আচ্ছা ওনার কাছ থেকে ওনারা বলো যে কিছু ছবি পাঠান।
যেটা 12টার মধ্যে হইতে পারে।
দুই চোখে তারা।
আর আপু এই টক শোর কাজের জন্য তোমাকে ইয়ে করছে যে ছবি দিও তো কয়েকটা।
আমাদের আইনস্টাইন। দুই চোখে তারা দেখি মা।
বিজ্ঞান
জেএমসিতে 12টা হতে পারে, 9টায় বের হব, বাড়ি নিয়ে ওইখানে।
সজীব,
2টা মিনিট দাঁড়া, হ্যাঁ আমি আগে এটা একটু ঠিক করে নিই, আমি করে আমার লাইভটা চলতে থাকে।
তুমি আমাকে কই থেকে রিসিভ করবে?
এই কোনো মেয়ে চাকরি করার মতো আছে? যদি থাকে একটু আমাকে জানায় তো।
কিসের চাকরি বলো।
আমাদের এখানে লাইভ করবে শুধু, ওর কাজ হলো লাইভ করা, আর অন্যান্য যদি কোনো কাজ থাকে কাজগুলো করবে, মিডিয়ার কাজ আর কি।
লাইভ
আচ্ছা,
মিডিয়ার কাজ বলতে দেখা যাচ্ছে যে নিউজ টিউজ, নিউজে যদি কোনো সময় ভয়েস দেওয়া লাগে নিউজে ভয়েস দিবে। আবার যদি মনে করো যে আমাদের পেজগুলো আছে, ইউটিউবগুলো আছে, লাইভ পার্মানেন্টভাবে।
এটা কি পার্মানেন্ট ভাবে রাখবেন? সব সময় কাজ থাকবে এটা?
হ্যাঁ, 30 দিনই
30 দিন। স্যালারি কিরকম কি দিবে?
স্যালারি আলোচনা সাপেক্ষে, তাকে দেখব, তার কোয়ালিটি দেখব। তারপরে এখন দেখা যাচ্ছে একজনের নিয়ে আসলাম, ও কথাই বলতে পারলো না,
হ্যাঁ, কথা বলা, ওরকম কথা বলা মানুষ লাগবে,
আর দেখতেও একটা লুকিং এর বিষয় আছে, এই আর কি।
বিষয় আছে। হ্যাঁ, লাইফে তো এগুলোই বেশি। এই মহিলা কি
দর্শকদের একটু হাই দিয়ে দাও, দর্শকটা তো লাইভে আছে।
তোর লাইভ চলতেছে সেটাই তুই তারেক না
তো কি মনে হচ্ছে? আমার থামানো হয় না, চলবে, মানে শুরু যখন করবো চলবে শুধু।
চলছে গাড়ি যাত্রা বাড়ি খোলা না আপু, তাহলে তো হবে না, তাহলে তো আপু
আমার এখনো হয় নাই।
মানে আমি 4 দিন ধরে আজকে কাজই করতেছি, আজকে 5 দিন কাজ চলতেছে, তো কাজই চলতেছে।
শেয়ার দিতে কও, হাই দিতে কও, শেয়ার দিতে কও, কমেন্ট করো, নিয়ে ধরে রাখো।
কি গেল?
কত কাজ হতে নিতেছে।
সবাই বেশি বেশি শেয়ার করেন।
ওনারা ছবি পাঠিয়ে দিতে কও, বললে পরে নেক্সট কল দিয়ে দিই, নেক্সট ডেতে এসে দেবে। যদি আমাদের এখানে যদি 9টা বাজে আসে তাহলে 5টা বাজে চলে যেতে হবে, মানে সকাল 9টায় আসলে রাত 9টায় চলে যেতে হবে।
কিন্তু সকালবেলা আসতে হবে।
আপু তুমি যদি সকাল 9টায় এখানে।
না না, আগে ওনার ছবি দেখবো, ওনার সাথে কথাবার্তায় মিলবে, তারপরে। আগে কথা না করে, তোমার সাথে কথা না বলে কন্ট্যাক্ট করতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। না ভাইয়া মিরপুর না তো, আমি তো কামরাঙ্গীরচর থাকি। আপনারা মোহাম্মদপুর থেকেও তো পিক করতে পারেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি মোহাম্মদপুর থাকতে পারবো। কয়টার মধ্যে থাকবো? 8:30?
বিশাল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
এই তুই কি এখন
ও ভাইয়া, এই যে আমাকে বললো যে সাভারে শুট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দিকে বের হবো 8টার দিকে বের হয়ে যাবো, 8টার দিকে বের হয়ে আপনাকে কল দেবো নি। হ্যাঁ, আমার ঘন্টাখানেক নিয়ে মোহাম্মদপুর আসতে ঘন্টাখানেক নিয়ে বের হইতে হইব, কারণ রাস্তায় অনেক সময় জ্যামও থাকে এই কারণে। আচ্ছা ওকে। বাবা, গাড়ি দিয়ে কালকে ঘুরতে ঘুরতে জীবন শেষ। ছবি, এই যে ছবি দেখেন।
যাওয়া
খারাপ না, উনি অনেক দেখতে স্মার্টই আছে। কিন্তু
গেঞ্জি পরা তো, আমরা গেঞ্জি পরাইতে কি করবো, ইভেন্ট নাকি আমাদের?
বাবা এরকম দেখা যায় কেন?
এর নাম কি?
ইরাহি, ইরাহি না, সরি, রাত্রি। এতগুলা ফোন চলছে। আসবো।
এই চেয়ারে বসো, দরজার দিকে আগে এসো।
লাইভ আমার
কি বলে মানুষ মরে। ইয়ে উনি কি মিডিয়াতে প্রপারলি কাজ করে নাকি শখের বশত আছে?
আর ইভেন্ট অ্যাক্টিভেশন এগুলো করে।
হুম।
না না, উনি এই টক শো, হ্যাঁ হ্যাঁ কালো।
কালো।
উনি এই কাজগুলো মনে করেন যে এই যে টক শো যেটা করলাম ওটা নাও করতে পারে। কারণ পরে আসার পরে যদি বলে যে না, আমি এইটা দিতে পারবো না ওইটা দিতে পারবো না, তখন আবার সমস্যা না। এক কাজ করি, আমি ওনার সাথে ডিরেক্টলি কথা বলি।
দরকার নাই। ওনারা বিভিন্ন কনসেপ্ট বোঝায় দেবে, এই কনসেপ্ট অনুযায়ী কাজ করতে হবে, সেটা এরকম এরকম হয়।
এক এক প্রকার হতে গেলে নাটক, বাবা এটা ঘুরতেই আছে। এক প্রকারে বলতে গেলে একটা অভিনয়তে যেরকম চরিত্র,
কাজ করে হয়েছে তোর হয়েছে, আল্লাহর রসকালে মাফ কর ভাই।
কোন জন্মে যেন এই কাজ করছিল এই ছবি তোলা, ওনারে কেউ কাজে নিতেছে, সব জায়গা থেকে রিজেক্ট হয়ে যে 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 এই যে এই জায়গাতেও
হুম।
ঝামেলা কি বেশি বললেন?
দিচ্ছে, জানি না।
যে শোনো, যে করলো এই আমের অবস্থা কে সজীব?
হ্যাঁ, আম
হ্যালো আপু,
আমের অবস্থা
পচে গেছে রে, আম খাওয়াই হয় নাই।
আমি তোমাকে বলি, এটা টক শো, ওনারা অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞেস করবে বা তোমার এগুলার উত্তর দিতে হবে। ওনারা সবকিছু হয়তো শিখিয়ে দেবে, যেরকম একটা অভিনয় বা একটা নাটকে বা ছবিতে যেরকম অভিনয় হয়, অনেক কিছুই থাকে। এগুলো সাজায় এরকমও বলতে হইব আর কি, বোঝাইতে হইব jibon kahini, বুঝো, মূলত jibon kahini. সবাই অডিয়েন্স জানবে এটা রিয়েলি একটা কাহিনী। অনেক কিছুই শিখাইয়া দিবে, এগুলা পারবা? এগুলা কিন্তু পাবলিক হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাসি ফানি খারাপ কিছু কিন্তু পরে শেষে টুইস্ট বের হবে, কিন্তু এর মধ্যে অনেক jibon kahini থাকবে যে তুমি রিলেশন করছো, তোমার পিছনে এমন একটা ছেলে ছিল বা এরকম অনেক কিছুই থাকবে। তো এগুলা রিয়েলি পাবে।
এই ওদিক জায়গা এখানে এনেই করিস না, ওই বেশি জায়গা।
না না, আমি তোমারে বলি, তুমি যদি সকালে 9টার মধ্যে এনাদের এইখানে থাকতে পারো, মানে স্টুডিওতে থাকতে পারো, তাহলে তোমার রাত্রে এই বিকেল 5টার মধ্যে বের হয়ে যাবা। হাইস্ট গেলে 6টা 7টা। ভাই আমি করতেছি। সেফটি দেন তুমি কি সব কথা আর কি এরকম, যেমন ভাই আমরা তো আনম্যারিড মানুষ, তোমার তো হাজব্যান্ড আছে। অনেক সময় এমন জিজ্ঞেস করবে ফ্যামিলিগত সমস্যা বা জীবনে কি একটা দুর্ঘটনা ছিল কিনা, অনেক কাহিনী থাকে না মানুষের জীবনে। এরকম আর কি কাহিনী তুলে ধরবো, jibon kahini. এক কাজ করো, নয়তো তোমার যেহেতু ডাউট হইতেছে আমি একটা কথা বলি, আমার এটা আর কি ওনারা রিলিজ করুক, আর কি বের হোক, বের হইলে তোমার লিঙ্ক দিবনি, লিঙ্কটা দেখো, দেখার পরে বুঝা বইলো যে আসলে এরকম পারবা কি না।
একদিনই, কয়দিন আবার? হ্যাঁ, একদিনেই আর কি ড্রেস চেঞ্জ করে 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 ওনারা আর করে রাখে।
বলো যে আর জে কিবরিয়ার প্রোগ্রাম, আর জে নীরবের প্রোগ্রামগুলো দেখছে কিনা, এই জাতীয় লাভ স্টোরি, জীবনের কাহিনী, এগুলো।
আর যে কিবরিয়া, আর আর যে কিবরিয়ার এই যে jibon kahini, life story, এগুলার শো দেখছো?
হ্যাঁ, এগুলো।
দেখো, তুমি ওই ভিডিওগুলো দেখো। ভাই, কোনো খারাপ কিছু না, কিন্তু ওই যে কথার মধ্যে অনেক টুইস্ট থাকবে। উনি একটা নেগেটিভ ভাবে একটা কথা বলবে, তোমাকে ওটা পজিটিভ ভাবে নিয়ে বলতে হইব, বুঝাই দিতে হইব। দেখো না, অনেক ফানি ভিডিও হয়, অনেক জীবনের কাহিনী, অনেক রোমান্টিক বা প্রেম কাহিনী, প্রেম গঠিত স্কুল লাইফের প্রেম, তারপর জীবনে অনেক কিছুই আছে না এরকম। ওইটাই বোঝার স্বার্থে তোমার আমি বললাম না যে আর যে
তুই আম খাবি না?
হ্যাঁ,
কিবরিয়া,
আম খাবি না?
না
কে?
এইটার মধ্যে ঢুকো,
না, আলাদা কাটেন।
আমি কাটতেছি আরো।
ইউটিউবে ঢুকো, ঢুইকা দেখো jibon kahini আছে, প্রেম কাহিনী আছে, অনেক কিছুই আছে। আবার বেশি তোমার বেটার হইতো কি, আমি তোমার এমনি বুঝাইতে পারতাছি না, বেশি বেটার হইতো যদি আমি ভিডিওটা বের হইতো, বের হইলে তুমি দেখতে দেখলে বোঝা যাইতো।
ও কালকে তোমার ভিডিও বানাবো আগামীকালকে।
আচ্ছা, তাহলে কাল পরশুর মধ্যে বের হয়ে গেলে আমি তোমার দিবনি, দিলে তুমি দেখো, দেখে তারপর বুঝা শুনে আমার সাথে কন্ট্যাক্ট করো। এটা ভাইয়া, ভাইয়া আপনার নাম কি?
তারে
তারেক। এটা ওনাদের একটা ইউটিউবে পেজ, ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আকাশ ভাইয়ার। আমি জানি আকাশ ভাইয়া, উনি আমার রিলেটিভ হয়, আমি করছি ওইটা সং রিয়াকশন। আর এখানে তোমার ওয়েস্টার্নের কিছুই নাই, তুমি যে ওয়েস্টার্ন ড্রেসের পিক দিছো, ওয়েস্টার্নের কিছুই নাই এখানে। তোমার থাকবে শাড়ি, থ্রি পিস। ওয়েস্টার্নের মধ্যে অতটা গেঞ্জি প্যান্ট এগুলোর প্রয়োজন নাই, তোমার শুধু হাফ বডি দেখা যাবে, বসে থাকবা তুমি।
আসতে রে, আমার তো কাম হয়ে গেছে। তুই কি করতেছিস এখন? আমি কি লেট করতেছি?
আচ্ছা,
ওরে আম প্যাকেট নাস্তা দিচ্ছি। আম পৌঁছে দিচ্ছি।
রাস্তা দিচ্ছি রাস্তা।
বাড়ির জন্য না, বাপে কিনে নিয়ে আসছিল, করতে যায় না।
এক কথাই বলা যায় দোকান থেকে।
আমি জানি না কোথা কিনে নিয়ে আসছে।
দোকান থেকেই তো কিনবে।
আচ্ছা, দোকান থেকে, কোনো একটা দোকান থেকে।
স্ট্রেঞ্জ কথাবার্তা।
দোকান লাইভে কি কমেন্ট টমেন্ট আসতেছে কোনো?
লাইফ তো চলতেছে উড়াধুরা।
ও আচ্ছা, এত সময় লাইভ চলতেছিল।
না। হুম। কামরুল কামরুল কি যেন একটা মেসেজ দিয়ে আনসেন্ড করে ফেলছে। হ্যালো। দিছি, তুমি দিছিলা ছবি? সিলেকশন হও নাই?
ও, ওখানে বসো, ওখানে বসো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে নেটটা অনেক প্রবলেম দিতেছে আপনাদের।
হ্যাঁ। হ্যাঁ, না, আমি খাবো না।
হইছো? উনি আর কি রাতে কাজ করতে পারবে না 9টার পরে।
ওটা নিয়ে আসো তো, লাইটটা নিয়ে আসো।
আর কেউ মেসেজ।
সে রাতে কাজ করতে পারবে না?
না না, সে রাতে কাজ করতে পারবে না, ফ্যামিলি আছে, একটা বাবু আছে। ওই যে সকালে আসবে ওরকম হবে।
আমাদের সমস্যা নাই, সে যখন চাইবে তখন।